নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি সয়াবিনের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। যারা সয়াবিন ভালোবাসে না তারাও এই রেসিপিটা খেলে দ্বিতীয়বার বলবে সয়াবিন খাবো। আমি তো সয়াবিনটা নুন দিয়ে গরম জলে ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে শিমলা মির্চিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর লঙ্কাগুলো এরকমভাবে কেটে নিয়েছি। একটু ঝাল ঝাল করবো, চিকেন চিল্লি তো, তাই একটু ঝাল ঝাল হবে। আর পেঁয়াজ পাতাগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। আর রসুন আদাটাকেও তো ছোটো ছোটো করে কাটতে হবে। আমার বাড়িতে তো এরকম মেশিন আছে, মেশিনে দিয়ে আমি আদা রসুনটা কেটে নিলাম। এই মেশিনটা না খুব সুবিধা, এরকম আদা রসুনের ভিতর দিয়ে ছোটো ছোটো করে ভালো কাটা যায়। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমার নয়, আমার মিস্টারের। প্রথমে তো সয়াবিনটা ম্যারিনেট করে নিচ্ছে, তার জন্য প্রথমে এক চামচ দিয়ে দিল গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন। নুন তো আগেই দেওয়া ছিল, আবার অল্প কিছুটা দিয়ে নিল। আর দিয়ে নিচ্ছে এক চামচ রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট আর এক চামচ শেজওয়ান সস। আর এর সঙ্গে দিয়ে নিল একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছে। ওগুলো মিক্স হয়ে যাওয়ার পর আবার দিয়ে নিচ্ছে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু ভালো করে মিক্স করে নিল। সয়াবিনটাকে তো মিক্স করে আধা ঘন্টা রেখে দিয়েছিল। আধা ঘন্টা পর সয়াবিনগুলো তেলে ছেঁকে ভেজে নেবে। সয়াবিনগুলো ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছে। আমার বাড়িতে না আমার ছোট ছেলে আর আমি খুব সয়াবিন পছন্দ করি। আমরা যখন সয়াবিনটা করি না, একবারে অনেকটা করেই সয়াবিনটা করে নিই। আজ তো আমি 200-250 গ্রাম মতো সয়াবিন ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে সয়াবিন চিল্লিটা করছি। এখন তো রাত্রিবেলা, আজকে যদি থেকেও যায় কালকে খাওয়া হয়ে যাবে সকালে। ওর তো সব সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। সয়াবিনগুলো ভেজে নিয়ে তেলটা তুলে নিয়েছে। অল্প কিছুটা তেল রেখে ওর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছে লঙ্কার কুচিটা। কাঁচা লঙ্কাটা একটু বেশ বেশি করেই দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলে না বেশ ঝাল ঝাল সয়াবিন চিল্লিটা খেতে ভালো লাগে। আর এমনিতেই তো রেসিপিটার নাম soybean chilli. লঙ্কাগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুনের কুচিটা তুলে দিয়ে ভালো করে ভেজে নিল। নিয়ে ওর মধ্যে আবার দিয়ে দিচ্ছে পেঁয়াজের কুচিটা। পেঁয়াজের কুচিটা দিয়েও ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নেবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছে শিমলা মির্চির কুচিগুলো। শিমলা মির্চিগুলো দিয়েও ওর সঙ্গেই ভালো করে ভেজে নিচ্ছে। শিমলা মির্চি তো অতটা ভাজে না, তাই ওর সঙ্গেই দিয়ে হালকা ভেজে নিচ্ছে। ও শিমলা মির্চিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। কারণ সয়াবিনেতে তো আমার নুন দেওয়াই ছিল, তাই অতটা বেশি নুন লাগবে না, এই সবজিটাতে নুনটা দিলেই হয়ে যাবে।
তাই সবজির মতোই নুন দিল, বেশি নুন দিলে কিন্তু সয়াবিন চিল্লিটা নুন হয়ে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছে 1.5 চামচ মতো শেজওয়ান সস, আর দিয়ে দিচ্ছে 1 চামচ মতো চিলি সস। চিলি সসটা খুব বেশি দেবে না, কারণ এমনিতেই তো লঙ্কা দেওয়া আছে, ঝাল হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছে 2 চামচ মতো সয়া সস, আর 1 চামচ মতো দিয়ে দিল ভিনেগার। ভিনেগার দিয়ে সব কিছু সসগুলো সবজিগুলোর সঙ্গে মিক্স করে নিল। সবজিগুলোর সঙ্গে তো মিক্স হয়ে গেছে। এবার সয়াবিনটা ওর মধ্যে দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছে। এরকমভাবে soybean chilli তো আগেও আমার বাড়িতে হয়েছে, খুব সুন্দর হয় রেসিপিটা। আপনারাও একবার বানিয়ে দেখবেন, অন্যরকমভাবে সয়াবিন খাওয়া ভুলেই যাবেন। আমার মিস্টার তো এই সয়াবিনের রেসিপি বানিয়ে যাকে যাকে খাইয়েছে সে বলেছে রেস্টুরেন্ট খুলে ফেলো, চিকেন চিল্লি খাওয়া লোক ভুলে যাবে এরকমভাবে soybean chilli খেলে। 2-3 মিনিট রান্না করে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ পাতাটা দিয়ে মিক্স করে নামিয়ে নেবে। চলুন, অনেকটা তো রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। সকলকে শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।